দর্শক, সময়ের সাথে পাল্লা দিয়ে অপরাধের কৌশল বদলাচ্ছেন অপরাধীরা। বিভিন্ন সময়ে প্রতারক চক্র যেমন তাদের কৌশল বদলে থাকেন, আর সে দৌড়ে এবার পিছিয়ে নেই চোরের দলও। তারাও নানাভাবে নিজেদের অপকর্মকে আড়াল করতে গ্রহণ করছেন নানা কৌশল। এমন একটি কৌশল আজ ফাঁস হয়েছে। আজ 22 ডিসেম্বর সাত সকালে পিকআপে করে গরু চুরি করে নিয়ে ফিরছিলেন দুই চোর। আর এক্ষেত্রে তারা বদলে নিয়েছিলেন কৌশল। যে পিকআপটিতে তারা গরু চুরি করে নিয়ে ফিরছিলেন, সেই পিকআপের সামনে কাঁচামালের ঝুড়ি রেখে গরু দুটিকে পেছনে রেখে ত্রিপল দিয়ে ঢেকে রেখেছিলেন, যাতে কেউ বুঝতে না পারেন এই পিকআপের মধ্যে গরু রয়েছে। সাধারণ মানুষের চোখে ধুলো দিতেই সামনে কাঁচামালের ঝুড়ি রাখা হয়েছিল, কিন্তু বিধি বাম, সেই ত্রিপলের ফাঁক দিয়ে গরুর শিং বের হয়ে যায়। আর তাতেই সন্দেহ হয় এলাকাবাসীর। চ্যালেঞ্জ করে বসেন তারা। এক পর্যায়ে ট্রিপল সরিয়ে দেখেন তার মধ্যে গরু রয়েছে। পরবর্তীতে জানা যায় এই গরু দুটি মাদারীপুরের শিবচর থেকে তারা চুরি করে নিয়ে ফিরছিলেন। আর অপরাধকে আড়াল করতেই গরুর শরীরের উপরে ট্রিপল দিয়ে ঢেকে রাখা হয়েছিল। যদিও সাধারণ মানুষের চোখে তারা ধুলো দিতে পারেনি, অবশেষে গ্রেপ্তার হন। বোয়ালমারী থানা পুলিশ সেই গরুর সাথে চুরির অভিযোগে অভিযুক্ত দুই ব্যক্তিকে আটক করেন। আর গরুর মালিককে আইনের আশ্রয় নিতেও পরামর্শ দেন। দর্শক, চলুন শুনে আসি Faridpur এর বোয়ালমারী থানার অফিসার ইনচার্জের মুখ থেকেই।
আজকে ভোর 6:30টায় আমি খবর পাই যে বোয়ালমারী থানাধীন ময়না ইউনিয়নের গৌরীপুর গ্রামে ওখানে গরু চোর সন্দেহে দুজন চোরকে আটক করেছে। ঘটনাটা হচ্ছে যে জনতা যখন ভোরবেলায় বাজারঘাট করছিল, তখন একটা পিকআপ দ্রুত ধেয়ে আসতেছিল। ওই পিকআপে পিছনে ত্রিপল দিয়ে ঢাকা একটা গরুর শিং শিং ত্রিপলের ফাঁক দিয়ে বের হয়ে উঠছে। তখন জনগণের সন্দেহ হলো যে নিশ্চয়ই এটা চোরাই গরু, গরু চুরি করে নিয়ে যাচ্ছে, নাহলে ত্রিপল দিয়ে এভাবে ঢেকে রাখছে কেন? তখন ওদের সন্দেহ হলো, ওরা পিক আপটা আটক করে পিক আপে যারা ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করে যে কোথা থেকে গরু নিয়ে আসছো, কি বিষয় আসো। তো ওরা সন্তোষজনক জবাব দিতে পারে না, এক এক সময় এক এক কথা বলে। তাতে ওদের সন্দেহ হয়, তখন ওরা ওদেরকে আটক করে এবং জিজ্ঞাসাবাদ করা হয়। আমি খবর পেয়ে পুলিশ পাঠাই, পুলিশও জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদে ওদের কথাবার্তা সন্দেহজনক হয়, আমরা নিয়ে আসি। এখন ওদেরকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে এই গরু ওরা শিবচর থানা থেকে চুরি করে নিয়ে আসছে, থানা এলাকা থেকে চুরি করে নিয়ে আসছে এবং গরুর মালিকও এসে বলছে যে এই গরু তার। তো আমরা শিবচর থানাতে মামলা প্রক্রিয়াধীন আছে।
পরিশেষে বলবো, অপরাধীরা তাদের অপরাধের ধরন পাল্টেছে, আর তাই আপনিও আপনার চারপাশে চোখ রাখুন। এমন কোনো অসঙ্গতি চোখে পড়লে সেখানে একটু নজর দিন। MI Tito, channel 100 live.